হ্যালো এভরিওয়ান, তো আজকে রেডি হয়ে চলে যাচ্ছি অদ্রিজা স্কুলে। এই দেখো অদ্রিজা কিন্তু ভীষণভাবে তোমাদের হাই বলছে। তো প্রথমেই কিন্তু আমরা অটো করে চলে গেলাম স্টেশনে। স্টেশনে গিয়েই দেখলাম সবেই কিন্তু ট্রেনটা বেরিয়ে গেল। আর অদ্রিজাকে জিজ্ঞাসা করলাম, অদ্রিজা কেমন লাগছে? ও কিন্তু বলছে আজকে খুব ভালো লাগছে। আর ওই দেখো এরপরেই কিন্তু আমাদের ট্রেন কিন্তু চলে এসছে।
কেমন লাগছে অদ্রিজা অতদিন পর ট্রেনে?
আর অদ্রিজা কিন্তু খুব এক্সাইটেড থাকে যখন ট্রেনে যায়। আর এইভাবেই কিন্তু আমরা ট্রেনে উঠে গেলাম। আর এই দেখো অদ্রিজা ভীষণ আনন্দ করে বাইরে কিন্তু সমস্ত কিছু দেখছে। তারপর বললাম আয় একটু ফটো তুলি, তাই একটু পোজ দিচ্ছিল। তারপর ট্রেন থেকে নেমেই টোটো করে চলে গেলাম স্কুলে। আর স্কুলে গিয়ে দেখলাম গার্জেনরা সব বাচ্চাদের নিয়ে এসছে। আর এখানে ওর ফ্রেন্ড অনিকার সাথে দেখা হয়েছে। এবার ওর মা বললো যে এখানে বোর্ডে কিন্তু ওদের স্কুলের সমস্ত অ্যাক্টিভিটির পিকচারগুলো টানিয়েছে। তো দেখলাম যে অদ্রিজাও কিন্তু এখানে একটা কিছু পারফর্ম করছিল, সেটাই কিন্তু এখানে ক্যাপচার করা হয়েছে। আর এখানে অদ্রিজা একটা ড্রয়িং করছিল, সেই পিকচারটাও কিন্তু দেওয়া হয়েছে। যাক, ভীষণই ভালো লাগে যখন কোনো কিছু বাচ্চাদের এরকম বোর্ডের মধ্যে বা স্কুলে কোনো কিছু দেখা যায়, খুব মজা লাগে। তারপরে একে একে দেখলাম সব বান্ধবীরা কিন্তু অদ্রিজা আসছে।
ও আচ্ছা, কেন লিপা আসো।
এই হলো ওর একটা বান্ধবী, একই ক্লাসে পড়ে, আরজা। আর ওর মাও হচ্ছে কিন্তু স্কুলের টিচার। আর এই যে ওদের ম্যাডাম, আর অদ্রিজার কিন্তু মিটিংটা হয়ে গেছে।
তোর কথা তো খুব বলে অদ্রিজা।
তারপর আমরা কিন্তু রোহিণীর জন্য একটু ওয়েট করছিলাম। এরপরে এই দেখো টুইন্স তিয়াশা নীলাশা কিন্তু এসছে, ওদের সাথেই কিন্তু অদ্রিজা খেলতে ব্যস্ত। তার মধ্যে রোহিণীর জন্য কিন্তু অপেক্ষা করছিল অনেকক্ষণ ধরে। আর এই দেখো ক্লাসরুমটা দেখে না আমার না ছোটোবেলার কথা প্রচণ্ড মনে পড়ে যে সত্যি এই ক্লাসরুমটা একদিন আমাদেরও ছিল না লাইফে, কিন্তু কীভাবে যেন সব কিছু আজকে হারিয়ে গেছে। যাই হোক, সময় তো আর থেমে থাকবে না।
গিয়েছিল।
এই যে রোহিণী চলে এসছে, এইবার দেখো দুজনে মিলে কিন্তু শুরু করলো টেঙ্গে টেঙ্গে ডান্স। আর কি কিউট লাগছে দেখো দুজনকে, ওরে বাবা, তোমরা নিশ্চয়ই এটা এনজয় করবে ওদের এই ভিডিওটা দেখে। তারপরে দেখো ওদের পেছনের যে সারফেসটা রয়েছে সেটা কিন্তু আমি একটু ক্যাপচার করলাম। সব ফ্রেন্ডদের সাথে অদ্রিজা কিন্তু খেলছে। আর এরপরে কিন্তু আমরা মিটিং শেষে রোহিণীর একসাথেই বাড়িতে ফিরলাম। লিফটে উঠে কিন্তু দেখো কতটা মজা পাচ্ছে। তারপরে আমরা একটু আইসক্রিম খেতে খেতে কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই দেখতে পাচ্ছ দুজনে সবাই আমরা কিন্তু আইসক্রিম খেতে প্রচণ্ড ব্যস্ত। আর এইভাবেই কিন্তু আমরা বাড়ির দিকে চলে আসলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।